আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকের রেসিপি nanpuri, যতটাই নরম খেতেও খুব সুন্দর। তো এইরকম nanpuri আপনারা খুব সহজে ঘরে বানাতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি পাঁচশো মতো ময়দা নিয়েছি, আপনারা পরিমাণ বাড়াতেও কমাতে পারবেন। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। এক চামচ আমি চিনি ব্যবহার করছি আর এক চামচ ইস্ট। আর এখানে পরিমাণ মতো তেল, আমি দু থেকে তিন চামচ মতো তেল ব্যবহার করেছি। আর আমি এক প্যাকেট শুকনো গুঁড়ো দুধ ব্যবহার করছি পুরোটাই। তো এখন আমি একটু ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব সব উপকরণগুলো। ভালোভাবে এগুলো মিক্স করবেন। তো আমার ভালো মতো মিক্স করা হয়ে গিয়েছে। এখন হালকা কুসুম গরম জল ব্যবহার করছি। আমরা জলের জায়গায় আপনি দুধও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে দেখালাম যেন। তো এখানে দেখেন ময়দাটা আমার হাতে লেগে লেগে আসছে, সেই জন্য আমি একটু তেল দিয়ে ভালো মতো আমি আটাটাকে মেখে নেব। তো এখানে আমার আটাটা ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। তো আমি এই আটাটার উপরে একটু তেল আমি ব্যবহার করছি যেন আটাটা উপরে যেন শুকিয়ে না যায়। তো এইভাবে উপরে তেলটা চারিদিকে লাগিয়ে দিবেন। এখন আমি এক ঘন্টার মতো ঢাকা রেখে দেবো। আপনাদের হাতে যদি টাইম থাকে তো আপনারা দু ঘন্টাও রাখতে পারেন। তো আমি এক ঘন্টা পরে দেখাচ্ছি আমার আটাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এরকম দেখবেন ভেতরে সুন্দর জালি জালি হয়ে গিয়েছে, কত সুন্দর ভিতরটা দেখাচ্ছে। তো এখন আমি এগুলোকে ছোট ছোট বলের আকারে কেটে নেব। তোমার এগুলো সব হয়ে গিয়েছে।
তো এখন আমি একটা গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। তো কড়াইটা গরম হওয়ার পর আমি এতে পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করব। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা গরম হতে থাক। তো আমি এখন একটা লেচি বেলে নিচ্ছি। কিভাবে বেলবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। তো এখানে দেখুন, খুব পাতলাও হবে না এবং খুব মোটাও করবেন না, এরকম সাইজের করবেন। তখন তেলটা আমার গরম হয়ে গিয়েছে। তো এখন আমি nanpuriটাকে আমি তেলে দিয়ে দেব। তো এরকম একটা খুন্তি নিয়ে এভাবে আস্তে আস্তে নাড়বেন, খুব জোরে দিবেন না, কারণ ফেটে গেলে তখন আর ফুলবে না nanpuriটা। খুব হালকা হাতে দিবেন। তখন দেখেন আস্তে আস্তে সাইড থেকে ফুলতে লাগবে। তো আমার nanpuriটা ফুলে গিয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিবেন। এরকম রান্না যেন আপনাদের জন্য নতুন নতুন নিয়ে আসতে পারি। তো একবারও হলো বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই nanpuri রেসিপিটা।